হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা দুই ভাই চ্যালেঞ্জ করবো ছোলা ভাত, স্পাইসি আলু ভর্তা আর কিছু ভর্তা আছে আর চপ আছে, দুজন স্যামসাং। ছোলা ভাত হয়তো অনেকজন জানো, নিউ চ্যালেঞ্জ।
বুঝছেন কিনা?
তো শুরু করছি ভিডিওটা। একটা বৌদি পানিশমেন্ট দিয়েছে, নিম পাতা খেতে হবে, যে হারবে সাজা একটা শাস্তি। তো চলুন ভিডিও স্টার্ট করছি।
হুম,
One two three.
two and Three.
আগে ভর্তাটা স্টার্ট করলেই শুরু করি।
তেল নেই এমনি।
স্পাইসি ভর্তা আছে, চানাচুর ভর্তা।
আহ
এই ভাতটা হেভি লাগে, হেভি গরম দশটার সময় তো খেতে হেভি লাগে।
না, আমরা খাচ্ছি রাত দশটায়, রাত দশটা। আমার তো বেশি করে চটকে নেবো, তারপর আমি প্রথমেই জিতে যাবো, দেখবেন। তো চ্যালেঞ্জ স্টার্ট করি, আমার স্টার্ট হয়ে গেছে। বিসমিল্লাহ। ভাই, যদি আমি ভিডিওটা যদি অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে।
কমেন্টে জানান আপনারা এই এরকম ভিডিও ইউটিউবে দেখেছেন কি ছোলা ভাত বিশেষ করে।
হ্যাঁ, সেই স্বাদ ভাই। এই ভাতটা যত মাখাবেন তত স্বাদ বাড়বে, তাই তো?
আপনারা বলেছেন গোটা চিকেন খেতে খুব তাড়াতাড়ি আসবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
খুব তাড়াতাড়ি। আর পানিশমেন্ট যে আসবে।
হুম হুম হুম
সব বেরোবো তো এক্ষুনি।
তুমি কি যে সর্বনাশ হতো, নিম পাতা খেলে যা হবে আমার।
নিম পাতাটা গেম হয়ে যেত এক্ষুনি।
আর একটুখানি একটুখানি গাইস যদি লেট করতাম আজ নিম পাতাটা আবার খেতে হতো। তো গাইস পানিশমেন্ট নিয়ে হাজির হয়ে গেছি। পানিশমেন্ট আছে খুবই খাতারনাক আছে নিম পাতা, আর এই ঝাল খেয়ে নিম পাতা খাওয়া খুবই টাফ। আবার শুকনো লঙ্কা বেশি খেতে পারে না কেন কি জানি। তো পানিশমেন্ট তোকে নিতেই হবে, হেরে গেছে সেখানে। তো পানিশমেন্ট রেডি করে যাক, বেশি দেবো না, এটা পুরো খেতে হবে।
সেকেন্ড বেরিয়ে আবার খাবার।
তো বৌদি আপনি যে পানিশমেন্টটা দিয়েছিলেন সে পানিশমেন্টটা আজ কমপ্লিট হলো। তো নেক্সট ভিডিও পুরো গোটা একটা আস্ত চিকেন আসবে, তো কাল পরশু ভিডিও আপলোড হবে, তো আপনারা ভিডিও দেখে নেবেন। আর ওই পানিশমেন্টটা কি নেবো এই ভিডিওর নিচে দিয়ে দেবেন, ওকে? চলো স্টার্ট করো।
এতদিন গাধা খায় আর একটা এখন ঘরের গাধা খাচ্ছে।
ও দোষেও খাচ্ছে গাইস,
হ্যাঁ সমস্ত কিছুই নেই, হেরে যাওয়ারই। ঠিক
ও খাচ্ছে আর আমার মুখ বেঁকে যাচ্ছে, আমি কি জানি।
অনেক ঠিক।
ফেলে দে, ফেলে দে, খাচ্ছে বমি হয়ে যাবে। ফেলে দে।
হ্যাঁ
পানি দে, পানি দে। গাইস ওকে দেখে আমার কেমন হচ্ছে না। আর যারা আমার ফেসবুক অ্যাকাউন্টে জয়েন হতে চান, আমার ভিডিওর বায়োতে, ইউটিউব চ্যানেলের বায়োতে, ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া আছে, গিয়ে ফলো করে আসতে পারেন।
অবশ্যই আমাদের
আর ইনস্টাগ্রামও আছে।
ফলো করে দেবেন অবশ্যই, এটা আপনাদের দায়িত্ব।
তো চলো নেক্সট ভিডিও হোল চিকেন, তখন টাটা, বাই বাই।
দেখা হচ্ছে।